শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি এখন চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। কালকে টপিক নিয়ে কিছু বলতে পারিনি, কালকে আমাদের টপিক ছিল পুতুলের বিয়ে আর হচ্ছে তোমার সম্পর্ক বোধহয় না, আর ছিল হচ্ছে সিদ্ধান্ত বা ডিটারমিনেশন, এইটা ছিল। তো এইটা সুস্মিতা দি, রঞ্জনা দি, কবিতা ওরা খুব সুন্দর বলে দিয়েছে কালকে, আমি বলতে পারিনি। শুধু পুতুলের এটা বলবো খুব, কারণ আমি প্রচুর অনেক বড় হয়ে অবধি আমি পুতুল খেলেছি, আমার ভীষণ পুতুল খেলতে ভালোবাসতাম। আর সত্যিই তাই, মেয়েদের পুতুল খেলার সাথে বোধহয় সংসার করার একটা ই থাকে। হ্যাঁ, মেয়েরা যেরকম সুন্দর করে পুতুল খেলে সেরকম সুন্দর করেও প্রত্যেকটা মহিলাই সংসারটাও সুন্দর করে গুছিয়ে সুন্দর করে সব দায় দায়িত্ব পালন করে। তো যাই হোক, আজকের টপিক আমাদের দিয়েছে কবিতা। কবিতা আমাদের সবার প্রিয়। কবিতা যে কবিতাটা দিয়েছে, যেই টপিকটা দিয়েছে সেটা হলো কাজ এবং যে কোনো কাজ ও যে কোনো কিছুই, যে কোনোই সম্পর্কতে আনুষ্ঠানিক বা ফর্মালিটি বজায় রাখা সম্বন্ধে আমার মতামত। কাজ এবং যে কোনো সম্পর্কেতে ফর্মালিটি, অ্যাকচুয়ালি মানুষ আসলে না, আমরা যতই বলি না যে ফর্মালিটি করব না বা দরকার নেই, কিন্তু মানুষ কিন্তু ফর্মালিটিটাই অ্যাকসেপ্ট করে। তো যে যেরকমভাবে যেটা অ্যাকসেপ্ট করে তাকে সেটা করলে অসুবিধা কিছু নেই আমার মনে হয়। যদি কেউ ফর্মালিটি টাকেই প্রেফার করে, অনেকে দেখবে ফর্মালিটি বলতে ওই যে আমরা হয় না জন্মদিনে উইশ করা এইগুলো। তো দেখো, আমরা নিজেরা আমাকে যেমন কেউ জন্মদিনে উইশ না করলে বা কিছু, এইগুলো আমরা যেমন এটাই ঠিক লক্ষণ যে ওটা নিয়ে অত মাথা ঘামানোর কিছু নেই, মানে ফর্মালিটি করা যে হ্যাপি বার্থডে বলা এই সেই, হ্যাঁ তুই আমাকে, ও এ আমাকে বললো না, ও আমাকে বললো না, এগুলো অনেকেই কাউন্ট করে। তো দেখো, যারা খালি তারা কাউন্ট করে, আর যারা সব কিছু দিয়ে ভর্তি তাদের কোনো এক্সপেকটেশন থাকে না, মানে এই ধরনের এক্সপেকটেশন থাকে না যে কেউ ভালো কথা বলবে, কেউ উইশ করবে, কেউ তুমি কোনো কিছু করলে তার জন্য তোমাকে বারবার প্রশংসা করবে। এগুলো যারা খালি তারা চায়। তো যদি কেউ খালি আপনাদের চারিপাশে খালি থাকে, আমার যেমন এগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে আর এগুলোর কোনো মাইনে আমার কাছে রাখে না যে কে আমাকে ভালো বললো বা কেউ আমাকে কিছু করলাম তার জন্য আমাকে বারবার বললো যে হ্যাঁ তুই আমার জন্য এই করেছিস ওই করেছিস, এইগুলো আমি মনে করি আমি নিজে আমার বেস্ট আমি দেবো।
বাদবাকি ফিডব্যাক যে যেরকম সে সেরকম দেবে, তো সেইটা নিয়ে আমার এখন আর মাথা ব্যথা নেই। তবে বিশেষ করে বলবো যে প্রচুর মানুষই ফর্মালিটিটাকে, যেহেতু প্রচুর মানুষই আজকাল কলিযুগে তো প্রচুর মানুষই খালি ভেতর থেকে, তো সেই জন্য এইগুলো এক্সপেক্ট করে যে কেউ প্রশংসা করবে, কেউ উইশ করবে, হ্যাঁ, এগুলোর জন্য বসে থাকে। তো কী আছে, একটু করলে আমরা করতেই পারি। যদি কারোর ভালো লাগে আমাদের কোনো কিছুতে, তাতে ক্ষতি কী, আমার মনে হয়। আর সামাজিকভাবে কাজ, যে কোনো কাজ নিয়ে ফর্মালিটি, কাজের জায়গায় বলতে গেলে কিছুটা ফর্মালিটি তো ওটা ম্যানার্সের মধ্যে পড়ে, যে বসকে বলে আসা বেরনি করার সময় বা বসকে সম্মান করা, এই ধরনের কিছু। আমি জানি না কবিতা কি বলেছে, বলতে চেয়েছে, বা কবিতা তো ভিডিও করেছে, দেখেছি, কিন্তু আমি দেখার সময় পাইনি আজকে। তো আমার বান্ধবীর মেয়ের আজকে জন্মদিন ছিল, তো সেখানেই সারাদিন কেটেছে। তো এই জন্য আর কি, কারোর ভিডিও সকাল থেকে দুপুরবেলা খেতে খেতে বসলে দিদির কবিতা যেহেতু সকাল সকাল দিয়ে দেয় তখনই দেখি, তো আজকে আর সেটা দেখা হয়ে ওঠেনি। যাই হোক, দেখবো কবিতা কি বলতে চেয়েছে, নিশ্চয়ই বুঝবো, বোঝা কবিতা বুঝিয়ে দিয়েছে। আর আমার যেটা মনে হলো যে ফর্মালিটি বা মানে এই আনুষ্ঠানিক সম্পর্কতে ফর্মালিটি করা, হ্যাঁ, এগুলো বললামই, বেশিরভাগ মানুষই তো চারিদিকে খালি খালি ভেতর থেকে, তো সেই জন্য একটু যদি তাদের একটু বললে যদি তারা খুশি হয়, আমার মনে হয় অসুবিধার কী আছে। এবার আমি ইন্টেন্স ভুলে গেলাম সেটা আলাদা কথা, তবে হ্যাঁ, যেটুকু যা করবো যদি ফর্মালিটিও করি সেটা যেন মন থেকে আসে, সেটা যেন উপরে উপরে বলতে হয় বলছি সেরকম না, তার চেয়ে সেটা না বলাই ভালো, না উইশ করাই ভালো। সব কাজের জায়গায় তো ম্যান্ডেটারি হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে হয়তো মন না চাইলেও করতে লাগে অনেক জায়গায়, অফিস কাছারি যে কোনো কাজের জায়গায়, ঠিক আছে। কিন্তু আমার মনে হয় যতটা করব ভেতর থেকে যতটা আসে ততটাই করা উচিত, ওই দিখাবা কিছু না করাই ভালো। আর এছাড়া কি আছে, মানুষকে একটু তো ফর্মালিটি মানে একটু একটু এক্সট্রা ভালোবাসা দেখানো বা এক্সট্রা কিছু, তো কি আছে, আমার কাছে যদি ভর্তি থাকে সব কিছুতে, তাহলে আমি মানুষকে সেটা শেয়ার করতে বা বিলিয়ে দিতে অসুবিধা কোথায়? এইটুকুই আমি এটা নিয়ে এটুকুই বুঝেছি, জানি না কি বললাম না বললাম। তো আমার মনে হয় এই কাজের জায়গায় যেটা বলেছে কবিতা, কাজ বা সম্পর্কতে ফর্মালিটি, আনুষ্ঠানিকভাবে কিছু এসব মানে হয় না অনেক সময়, ওই যে বললাম বিবাহবার্ষিকী আমাকে এটা হাজব্যান্ড দিল না, বা ওগুলো একটা সময় ছিল, আমারও ছিল, কিন্তু এখন বুঝি যে এখন বুঝি, আর ওই জন্য এখন আর ওই এক্সপেকটেশনও নেই। তবে প্রচুর মানুষ আমার জন্মদিনে তো আমাকে প্রচুর মানুষ উইশ করে, অনেক কিছু করে আমার বন্ধুরা। হ্যাঁ, আমি সত্যি আমি ঈশ্বরের লাখ ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমার এইটুকু সৌভাগ্য তো হয়েছে যে সবাই আমাকে এত ভালোবাসে, এতটা সৌভাগ্য, এইটুকু না, ভুল বললাম, ক্ষমা করবে। অনেকটাই সৌভাগ্য যে অনেক ভালো মানুষের ভালোবাসা পাই। আর কি চাই এর থেকে, <laughs> আবার বেশি কিছু আর কিছু চাই না। কিছু চাওয়ারও কিছু নেই। হ্যাঁ, মানুষকে দিতেই চাই, সবাই যাতে আমার কাছে এসে যেন সবাই শান্ত হয়, ভালোবাসা পায়, যেন কখনো দুঃখ না পায়, এগুলোই চিন্তা করি, মাথায় থাকে। হ্যাঁ, তো জানি না কতটা কি করি, আর কিন্তু কিছু কিছু জায়গায় ফর্মালিটিটা ম্যান্ডেটারি, কাজের জায়গায় বিশেষ করে ম্যান্ডেটারি হয়ে যায়, সেখানে করতেই হয়। তবে ওই আমি বারবার এক কথাই বলবো, যেটাই করো মন থেকে করো, ঠিক আছে? ফোন আসছে আমার একটা। চলো সবাই খুব ভালো থেকো, আজকের মতো টপিকটা এখানে শেষ করছি। টাটা।